আলু দিয়ে রান্না করা ঝাল ঝাল ঝোল ঝোল মুরগির মাংসের সাথে সাদা পোলাও খেতে কে কে পছন্দ করেন আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সেই সাদা পোলাও রান্না করতে চলে আসছি এখানে। আমি প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা ঘি ঢেলে দিয়ে সেখানে এই যে আপনার মশলাগুলো দিয়েছি, মশলার মধ্যে আছে দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা, কিশমিশ, লবঙ্গ দানা টানা এগুলো আছে। সেটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে দেড় চামচ আদা বাটা দিলাম। দেড় চামচ আদা বাটা দিলাম এই কারণেই যে আমার পোলাওয়ের চালটা হচ্ছে দেড় কেজি। আমি দেড় কেজি পোলাওয়ের চাল দিয়ে এখানে পোলাও রান্না করব। তো এপাশে আমি পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিচ্ছি এই চুলায়, আর পাশের চুলায় দেড় কেজি পোলাওয়ের চালের জন্য আমি অবশ্য তিন কেজি পানি, পানি তো তিন কেজিতে হিসাব হয় না, হিসাবটা যেভাবে আমি দিচ্ছি, এখানে পোলাওয়ের চালটা মেপে নিয়েছি আমি ছয় পট, অর্থাৎ এক পট মানে আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রামের এক পটের এক পট দিয়ে আমি ছয় পট চাল মেপে নিয়েছি। ঠিক ওই একই পট দিয়ে আমি বারো পট পানি মেপে নিয়ে পাশের চুলায় একটা পাতিলে সে পানিটা ফুটতে দিয়েছি। সে পানিটার মধ্যে আমি পোলাওয়ের জন্য আন্দাজ মতো মানে পরিমাণ মতো লবণটা আমি ওখানে দিয়েছি, যাতে লবণটা এখানে ভালো হয়, মিক্সড হয়ে যায়। তো ওপাশে পানিটা গরম হচ্ছে আর এই পাশে আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। তো পোলাওয়ের চালটা ভালো মতো ভাজা হয়ে গেলে কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। এই যে পোলাওয়ের চাল ভাজা হয়েছে, আমি এখন সেখানে সেই গরম করা পানিটা আমি এখানে ঢেলে দিলাম। তো গরম করা পানিটা ঢেলে দেওয়ার পর আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পানির সাথে মিক্সড করে দিয়ে আমি এটা রেখে দেবো। আমি অবশ্য এখানে একটা কথা বলে রাখি, অনেকে এখানে ঢাকনা দেয়, কিন্তু আমি এখানে ঢাকনা দিব না। আমি পুরো পোলাওটা রান্না করব ঢাকনা ছাড়া, কারণ ঢাকনা দিলে হয় কি, ওই পোলাওটা ওই যে উতলে আসে, মাঠটা উতলে এসে সাইড দিয়ে পড়ে যায়, তখন পোলাওয়ের যে মশলাগুলো, ঘিগুলোর সেন্টটা তখন বাইরে চলে যায়। তো এই জন্য ঢাকনা ছাড়াই যে এইভাবে যখন আমার পোলাওটা চলে আসবে, মানে আধা ফোটা হয়ে যাবে, তখন এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে, মানে বেশ খানিকটা কাঁচামরিচ আর সাথে কেওড়া জল অ্যাড করে দিয়ে তারপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে দমে বসিয়ে দেবো ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেওয়ার পর আমার কিন্তু এই পোলাওটা তখন ফুটে যাবে। তো এই পোলাওটা যখন ফুটে যাবে তখন সে ঢাকনা খুলে আমি আরেকবার চেক করে দেখবো যে হ্যাঁ, আমার পোলাওটা ঠিক মতো ফুটেছে কিনা। হ্যাঁ, আমার পোলাও ঠিক মতো ফুটে গেছে। এই যে ঢাকনা দিয়েছি আমি, ঢাকনা খুলে আমি সে চেক করছি পোলাও ফুটে গেছে আবার এবং ঝরঝরে হয়েছে। এইবার সেই পোলাওতে মানে সেই পোলাওটা বেড়ে নিচ্ছি আমি প্লেটে। ওই যে শুরুতেই যেটা বলছিলাম, সাদা পোলাও দিয়ে ঝাল ঝাল ঝোল ঝোল মুরগির মাংস আলু দিয়ে রান্না করা কে কে পছন্দ করেন? তো বন্ধুরা, আমার এই ঘরোয়া আয়োজনের সিম্পল রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পোস্টে লাইক এবং কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমার এই পেজের সাথেই থাকুন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।